ওম শান্তি ষোলো এক দু হাজার পঁচিশের বাবা বলছেন মিষ্টি বাচ্চারা স্মরণের চাট রাখো যত যত স্মরণে থাকার অভ্যেস গড়ে উঠবে ততই পাপ কাটতে থাকবে কর্মাতীত অবস্থা সমীপে আসতে থাকবে প্রশ্ন চার্ট ঠিক আছে কি নেই তার নিরূপণ কোন চারটি বিষয়ের থেকে হয়ে যায় উত্তর এক তোমার ব্যক্তিত্ব অর্থাৎ আসামি দুই আচার আচরণ অর্থাৎ চলন তিন সার্ভিস আর চার খুশি বাপ দাদা এই চারটি বিষয় দেখে বলে দেন যে এর চার ঠিক আছে কি নেই যে বাচ্চারা মিউজিয়াম বা প্রদর্শনীতে সার্ভিসে থাকে যাদের আচার আচরণ হল রয়েল অপার খুশিতে থাকে তাদের চার অবশ্যই ঠিক হবে গীত চেহারা দেখ রে প্রাণী মনের দর্পণে ওম শান্তি বাচ্চারা গান শুনেছে এর অর্থ জানা উচিত যে কতখানি পাপ আরও রয়ে গেছে কতটা পুণ্য সঞ্চিত হয়েছে অর্থাৎ আত্মাকে শতপ্রধান হতে আরও কত সময় লাগবে এখন কতটা পবিত্র হয়েছ এটা তো বুঝতে পারো তাই না চারটে কেউ লেখে আমি দু তিন ঘন্টা স্মরণে থাকি কেউ লেখে এক ঘন্টা স্মরণের জন্য এই সময় কম কম স্মরণ করলে অল্প পাপ কাটবে এখনও তো অনেক পাপ রয়েছে যা কাটেনি আত্মাকেই প্রাণী বলা হয় এখন বাবা বলেন হে আত্মা নিজেকে জিজ্ঞাসা করো এই হিসেবে পাপ কতটা কেটেছে চারটেই জানা যায় আমি কতখানি পূর্ণ আত্মা হতে পেরেছি বাবা বুঝিয়েছেন কর্মাতীত অবস্থা অন্তিমে গিয়ে হবে স্মরণ করতে করতে অভ্যেস গড়ে উঠবে আর পাপ দ্রুত বিনাশ হতে থাকবে নিজেকে যাচাই করে দেখতে হবে আমি বাবার স্মরণে কতখানি থাকি এখানে বাড়িয়ে বলার কোনো প্রশ্ন নেই নিজেকেই যাচাই করতে হবে বাবাকে চার্ট লিখে দিলে বাবা চট করে বলে দেবেন এই চার্ট ঠিক আছে কি নেই তোমার ব্যক্তিত্ব আচার আচরণ সার্ভিস এবং খুশি দেখে বাবা চট করে বুঝে যান এর চার্ট কেমন প্রতিটি মুহূর্ত স্মরণ কাদের থাকবে যারা মিউজিয়াম বা প্রদর্শনীর সার্ভিসে থাকবে কারণ মিউজিয়ামে দিন মানুষের আসা যাওয়া থাকে দিল্লিতে প্রচুর মানুষ আসে প্রতিটি মুহূর্তে বাবার পরিচয় দিতে হয় মনে করো কাউকে তুমি বলছো বিনাশের আর অল্প সময় বাকি আছে তারা বলবে এটা কি করে হতে পারে সাথে সাথে বলা উচিত এ কথা আমার নয় ভগবানুবাচ তাই না ভগবানুবাজ তো অবশ্যই সত্য হবে তাই না সেই জন্যই বাবা প্রতি মুহূর্তে বলেন যে এটা শিব বাবার শ্রীমত আমি বলছি না শ্রীমত উনার তিনিই হলেন সত্য প্রথমে অবশ্যই বাবার পরিচয় দেওয়া উচিত সেই জন্যও বাবা বলেছেন প্রতিটি চিত্রে লিখে দাও শিব আছে তিনি তো সত্যই বলবেন আমরা তো কিছুই জানি না বাবা বলেছেন তাই আমরা বলছি কখনো কখনো সংবাদপত্রেও প্রচারিত হয় অমুকে ভবিষ্যৎবাণী করেছে যে বিনাশ খুব শীঘ্রই হবে এখন তোমরা অসীম জগতের পিতার সন্তান প্রজা পিতা ব্রহ্মাকুমারীরা তো অসীম জগতের তাই না তোমরা বলবে আমরা অসীম জগতের পিতার সন্তান তিনি হলেন পতিত পাবন জ্ঞানের সাগর প্রথমে এই বিষয়টিকে ভালোভাবে বুঝে নিয়ে পাক্কা করে তারপর এগোনো উচিত শিব বাবা বলেছেন যাদব কৌরবদের বিনাশকালে বিপরীত বুদ্ধি হয় শিব বাবার নাম নিলে বাচ্চাদেরও কল্যাণ হবে শিব বাবাকেই স্মরণ করতে থাকবে বাবা তোমাদের যা বুঝিয়েছেন তোমরা সেটা অন্যদের বোঝাও সার্ভিস প্রদানকারীদের চার্ট এতে খুব ভালো থাকে সারা দিনে আট ঘন্টা সার্ভিসে বিজি থাকে মাঝে এক ঘন্টা বিশ্রাম নেয় তারপর আবার সাত ঘন্টা সার্ভিসে থাকে সুতরাং বোঝানো উচিত তাদের বিকর্ম কত বিনাশ হয়ে যাচ্ছে প্রতিটি মুহূর্তে যারা অনেককে বাবার পরিচয় দিয়ে চলেছে এমন সেবাধারী বাচ্চারা বাবারও খুব প্রিয় হয়ে উঠবে বাবা দেখেন এ তো অনেকের কল্যাণ করছে রাত দিন এটাই ভাবনা চলে আমাকে অনেকের কল্যাণ করতে হবে বাচ্চাদের এমনটাই থাকা উচিত টিচার হয়ে অনেককে পথ দেখাতে হবে প্রথমে এই নলেজ সম্পূর্ণরূপে ধারণ করতে হবে কারো কল্যাণ না করলে বোঝা যায় যে এর ভাগ্যে নেই বাচ্চারা বলে বাবা আমাদের চাকরি করা থেকে মুক্তি দাও আমরা এই সেবায় নিযুক্ত হতে চাই বাবাও দেখেন প্রকৃতপক্ষেই এই আত্মা সার্ভিসের উপযুক্ত এবং বন্ধনমুক্ত তখনই বলেন পাঁচশো হাজার উপার্জনের চেয়ে এই সেবার দ্বারা অনেকের কল্যাণ করো যদি বন্ধনমুক্ত হও তবেই বাবা সার্ভিসেবল দেখলে তবেই অনুমতি দেবেন সার্ভিসেবল বাচ্চাদের এখানে ওখানে ডেকে পাঠানো হয় স্কুলে স্টুডেন্টস পড়াশোনা করে তাই না এটাও হলো ঈশ্বরীয় পঠন পাঠন কোনো সাধারণ বিষয় নয় সত্য অর্থাৎ সৎ সত্য বলেন যিনি আমরা শ্রীমত অনুসারে আপনাদেরকে বোঝাচ্ছি ঈশ্বরের মত তোমরা এখনই পেয়ে থাকো বাবা বলেন তোমাদের ফিরে যেতে হবে এখন অসীম সুখের উত্তরাধিকার গ্রহণ করো কল্পে কল্পে তোমরা উত্তরাধিকার পেয়ে আসছ কেননা স্বর্গের স্থাপনা তো কল্পে কল্পে হয় তাই না কেউ জানে না এই সৃষ্টিচক্র পাঁচ হাজার বছরের মানুষ তো রয়েছে ঘোর অন্ধকারে তোমরা এখন আলোর উজ্জ্বলতায় স্বর্গ স্থাপনা তো বাবাই করবেন গায়ন আছে খড়ের গাদায় আগুন লেগে গেল তবুও মানুষ অজ্ঞানতার নিদ্রায় ঘুমিয়ে বাচ্চারা তোমরা জানো অসীম জগতের বাবা হলেন জ্ঞানের সাগর উচ্চ থেকেও উচ্চ বাবার কর্তব্যও উচ্চ এমন নয় ঈশ্বর সমর্থ তাই যা চান তাই করতে পারেন তা নয় এই ড্রামা অনাদি সব কিছুই ড্রামা অনুসারে চলে লড়াই ইত্যাদিতে কত মানুষ মারা যায় এটাও ড্রামায় নির্ধারিত এতে ভগবান কি করতে পারেন আর্থকুইক ইত্যাদি হলে মানুষ হাহাকার করে মাথা ঠোকে আর বলে হে ভগবান কিন্তু ভগবান কি করতে পারেন ভগবানকে তো তোমরাই আহ্বান করে বলেছ এসে বিনাশ করো প্রতি দুনিয়াতে ডেকেছ স্থাপন করে সব কিছু বিনাশ করো আমি কিছুই করি না ড্রামায় এটাই নির্ধারিত কোনো কারণ ছাড়াই রক্তপাত ঘটবে এখানে বাঁচানোর কোনো প্রশ্নই নেই তোমরা বলেছ পবিত্র দুনিয়া বানাও নিশ্চয়ই পতীত আত্মারা যাবে তাই না কেউ কেউ তো এমনও আছে যে কিছুই বোঝে না শ্রীমতের অর্থও বোঝে না ভগবানকে কাকে বলে কিছুই বোঝে না কিছু বাচ্চা আছে যারা পড়াশোনা করে না তাদের বাবা মা বলে থাকে তুমি তো পাথর বুদ্ধি হয়ে গেছো সত্যযুগে এমনটা বলা হয় না কলিযুগ হল পাথর বুদ্ধি অর্থাৎ জড় সম পারস বুদ্ধির এখানে কেউ হতে পারে না আজকাল দেখো মানুষ কত কি করছে একটা হার্ট বের করে অন্যটা প্রতিস্থাপন করছে আচ্ছা এত পরিশ্রম কিন্তু কী লাভ এতে এমনটা করে আরও কিছু দিন জীবিত থাকবে সাফল্যের জন্য অনেক কিছু শিখে আসে লাভ তো কিছুই নেই ভগবানকে স্মরণ এই জন্যই করে যে এসে আমাদের পবিত্র দুনিয়ার মালিক করে তোল দুনিয়াতে অনেক দুঃখ ভোগ করছি সত্যযুগে কোনো অসুখ দুঃখের লেশ মাত্র নেই এখন বাবার কাছ থেকে তোমরা কত উচ্চ পদ প্রাপ্ত করতে চলেছ এখানেও মানুষ পড়াশোনা করে উচ্চ ডিগ্রি প্রাপ্ত করে বড় খুশিতে থাকে বাচ্চারা তোমরা জানো এই আত্মা আরও অল্প কিছু দিন বেঁচে থাকবে পাপের বোঝা তো অনেক সঞ্চিত হয়ে আছে অনেক সাজা পেতে হবে নিজেকে পতিত্ব বলে অথচ বিকারে যাওয়া পাপ বলে মনে করে না পাপ আত্মা হয়ে যায় বলা হয় গৃহস্থ আশ্রম সুতরাং অনাদি চলে আসছে সত্য যুগে ত্রেতাতে পবিত্র গৃহস্থ আশ্রম ছিল পাপ আত্মা ছিল না এখানে পাপ আত্মা সেই জন্যই তারা দুঃখী এখানে অল্পকালের সুখ অসুখ হলেই মারা যায় মৃত্যু যেন মুখ খুলেই দাঁড়িয়ে আছে হঠাৎ করেই হার্ট ফেল হয়ে যায় এখানে কাক বিষ্ঠাসম সুখ ওখানে তোমাদের অতীব সুখ তোমরা সম্পূর্ণ বিশ্বের মালিক হয়ে ওঠো কোনো রকম দুঃখ ভোগ করতে হবে না না গরম না ঠান্ডা সব সময়ই রঙিন চির বসন্ত বিরাজ করবে তত্ত্ব নিয়মানুযায়ী থাকে স্বর্গত স্বর্গই দিন রাতের পার্থক্য তোমরা স্বর্গের স্থাপনা করার জন্যই বাবাকে আহ্বান করে থাকো বলো তুমি এসে পবিত্র দুনিয়া স্থাপন করো আমাদের পবিত্র করে তোলো প্রতিটি চিত্রে শিব ভগবান ওয়াচ লেখো এর দ্বারা প্রতিটি মুহূর্তে শিব বাবা স্মরণে আসবে জ্ঞানও দিতে থাকবে মিউজিয়াম বা প্রদর্শনীর সার্ভিসে জ্ঞান আর যোগ দুটোই একত্রে হয় স্মরণে থাকলে নেশাও বৃদ্ধি পাবে ঈশ্বরীয় নেশা তোমরা পবিত্র হয়ে সম্পূর্ণ বিশ্বকে পবিত্র করে তোলো তোমরা যখন পবিত্র হও সৃষ্টিও অবশ্যই পবিত্র হওয়া চাই অন্তিমে বিনাশের কারণে সবার হিসাব নিকাশ মিটে যাবে তোমাদের জন্যই আমাকে নতুন সৃষ্টির উদ্ঘাটন করতে হয় তারপর ব্রাঞ্চেস খুলতেই থাকে পবিত্র করার জন্য সত্যযুগের নতুন দুনিয়ার ফাউন্ডেশন বাবা ছাড়া আর কেউই স্থাপন করতে পারবে না সুতরাং এমন বাবাকে স্মরণ করা উচিত তোমরা মিউজিয়াম ইত্যাদির উদ্ঘাটন কোনো বিখ্যাত মানুষকে দিয়ে করালে সারা পাওয়া যাবে মানুষ বুঝবে এরাও এখানে আসেন কেউ বলে তুমি লিখে দাও আমি বক্তব্য রাখব। এটা করা ভুল ভালোভাবে বুঝে মুখেই বোঝাতে হবে কেউ তো লেখা দেখে শোনায় যাতে অ্যাকিউরেট হয় বাচ্চারা তোমাদের তো অরালি অর্থাৎ মুখেই বোঝাতে হবে তোমাদের আত্মায় সমস্ত নলেজ আছে তাই না তোমরা অন্যদেরও দিয়ে থাকো প্রজা বৃদ্ধি পেতেই থাক আদমশুমারিও বাড়তে থাকে তাই না সমস্ত বৃক্ষে জরাজীর্ণ হয়ে গেছে যারা তোমাদের ধর্মের হবে তারা বেরিয়ে আসবে নম্বর অনুসারে আছে তো তাই না সবাই একরো স্থিতিতে পড়াশোনা করতে পারে না কেউ একশোতে এক নম্বরও পেতে পারে অল্প শুনেছে এক নম্বর পেলেও স্বর্গে চলে যাবে এ হল অসীম জগতের পড়াশোনা যা অসীম জগতের বাবা এসে পড়ান সর্বপ্রথম সবাইকে মুক্তিধামে নিজের ঘরে যেতে হবে তারপর নম্বর অনুসারে আসবে কেউ কেউ তো ত্রেতার শেষেও আসবে এটাই বোঝার বিষয় বাবা জানেন রাজধানী স্থাপন হচ্ছে সবাই একরস হবে না রাজত্বে সব রকম ভ্যারাইটির প্রয়োজন প্রজাদের বাইরের লোক বলা হয় বাবা বুঝিয়েছেন ওখানে উজির ইত্যাদির প্রয়োজন নেই তারা শ্রীমত অনুসারে চলে প্রজা হয়েছে কারো পরামর্শ নেবার প্রয়োজন পড়ে না তারপর যখন পতিত হয় তখন একজন উজির এক রাজারানি হয় এখন তো কত উজির পঞ্চায়েত রাজ্য তাই না একজনের মতের সাথে অন্যজনের মত মেলে না যখন কারো সাথে বন্ধুত্ব হয় তাকে কিছু বলো সে কাজটা করে দেবে দ্বিতীয় কেউ এলো সে কিছুই বুঝল না না বোঝার কারণে কাজটাই বিগড়ে যায় একের বুদ্ধি অন্যের সাথে মেলে না ওখানে তোমাদের সর্বকামনা পূর্ণ হয়ে যায় এখানে তোমরা কত দুঃখ ভোগ করেছো এর নামই হলো দুঃখধাম ভক্তিমার্গে কত ধাক্কা খায় এটাও ড্রামা যখন সবাই দুঃখী হয়ে পড়ে তখনই বাবা এসে সুখের উত্তরাধিকারী করে তোলেন বাবা তোমাদের বুদ্ধিকে খুলে দিয়েছেন মানুষ তো বলে বিত্তবানদের জন্য স্বর্গ গরিবদের জন্য নরক তোমরা প্রকৃত অর্থে যেন স্বর্গ কাকে বলে সত্যযুগে কেউ করুণার সাগর বলে আহ্বান করবে না এখানে ডেকে বলে দয়া করো মুক্ত করো বাবাই সবাইকে শান্তিধাম সুখধামে নিয়ে যান অজ্ঞানকালে তোমরাও কিছু জানতে না যিনি নাম্বার ওয়ান তমপ্রধান তিনি নম্বর ওয়ান শতপ্রধান হন তিনি নিজের মহিমা করেন না মহিমা তো একজনেরই লক্ষ্মীনারায়ণকে বানান যিনি তিনি উচ্চ থেকেও উচ্চ ভগবান তিনি উচ্চ করে তোলেন বাবা জানেন সবাই উচ্চ হবে না তারপরও পুরুষার্থ করতে হয় উচ্চ হওয়ার জন্য তোমরা এখানে আসো নর থেকে নারায়ণ হওয়ার জন্য বাচ্চারা বলে বাবা আমরা তো স্বর্গের বাদশাহী নেব আমরা সত্যনারায়ণের সত্য কথা শুনতে এখানে এসেছি বাবা বলেন আচ্ছা তোমাদের মুখে গোলাপ পুরুষার্থ করো সবাই তো লক্ষ্মী নারায়ণ হবে না রাজধানী স্থাপন হচ্ছে রাজ পরিবারের পাশাপাশি প্রজা পরিবারেরও অনেক প্রয়োজন বাচ্চারা আশ্চর্যবোধ শুনন্তি কথন্তি অন্যদেরও শোনায় তারপর ছেড়ে চলে যায় তারপর ফিরেও আসে যে বাচ্চা নিজের কিছু না কিছু উন্নতি করে সে ওপরে উঠতে থাকে গরিবই নিজেকে সমর্পণ করে দেহসহ আর কেউ যেন স্মরণে না আসে লক্ষ্য অনেক উচ্চ যদি কারো সাথে সম্বন্ধ জুড়ে থাকে তাকেই স্মরণ করবে বাবাকে স্মরণ কি করে হবে সারা দিন অসীম জগতের প্রতি বুদ্ধিকে জুড়ে রাখতে হবে কত পুরুষার্থ করতে হয় বাবা বলেন আমার বাচ্চাদের মধ্যেও উত্তম মধ্যম এবং কনিষ্ঠ রয়েছে পুরুষার্থ অনুযায়ী অন্য কেউ যদি এখানে আসে বুঝতে পারা যায় যে ইনি হলেন দুনিয়ার তারপর যজ্ঞে সার্ভিস করলে তাকেও রিগার্ড দিতে হয় বাবা তো যুক্তিবাদী তাই না অন্যথায় এই টাওয়ার অফ সাইলেন্স হোলিয়েস্ট অফ হোলি টাওয়ার যেখানে হোলিয়েস্ট অফ হোলি বাবা সমগ্র বিশ্বকে বসে পবিত্র করে তোলেন এখানে কোনো পতিত আসতে পারে না কিন্তু বাবা বলেন আমি এসেছি সব পতিতদের পবিত্র করে তুলতে এই খেলায় আমারও পার্ট রয়েছে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য মুখ্যসার এক নিজের চার্টকে দেখে বিচার করতে হবে যে কতটা পুণ্য সঞ্চয় করেছি আত্মা কতখানি শতপ্রধান হয়েছে স্মরণে থেকে সব হিসেব নিকেশ মেটাতে হবে দুই স্কলারশিপ নেওয়ার জন্য সার্ভিসেবল হয়ে অনেকের কল্যাণ করতে হবে বাবার প্রিয় হতে হবে টিচার হয়ে অনেককে রাস্তা বলে দিতে হবে বরদান নিজের ফরিস্তা স্বরূপের দ্বারা সবাইকে স্বর্গের অধিকার প্রদানকারী আকর্ষণ মূর্তিভব বিস্তার ফরিস্তা স্বরূপের এমন ঝলমলে ড্রেস ধারণ করো যাতে দূর দূরান্ত থেকে আত্মাদেরকে নিজের প্রতি আকর্ষণ করতে পারো আর সবাইকে ভিখারি ভাবের থেকে মুক্ত করে স্বর্গের অধিকারী বানিয়ে দিতে পারো এর জন্য জ্ঞান মূর্তি স্মরণ মূর্তি আর সর্বদিব্য গুণ মূর্তি হয়ে উড়ন্তকলাতে স্থিত থাকার অভ্যেস বৃদ্ধি করতে থাকো তোমাদের উড়ন্ত কলাই সবাইকে চলতে ফিরতে ফরিস্তা তথা দেবতা স্বরূপের সাক্ষাৎকার করাবে এটাই হলো বিধাতা বর্দাতা ভাবের স্টেজ স্লোগান অন্যদের মনের ভাবকে জানার জন্য সদা মন্মনাভবর স্থিতিতে স্থিত থাকো অন্যদের মনের ভাবকে জানার জন্য সদা মন্মনাভবর স্থিতিতে স্থিত থাকো নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো শক্তির দর্পণ হল বাণী আর কর্ম অজ্ঞানী আত্মা হোক বা জ্ঞানী আত্মা সকলের সম্বন্ধ সম্পর্কে বাণী আর কর্ম শুভ ভাবনা কামনা যুক্ত হবে যার মনসা শক্তিশালী বা শুভ হবে তার বাণী আর কর্মনা সততই শক্তিশালী আর শুদ্ধ হবে শুভ ভাবনা যুক্ত হবে মনসা শক্তিশালী অর্থাৎ স্মরণের শক্তি শ্রেষ্ঠ হবে শক্তিশালী হবে আর সহযোগী হবে আচ্ছা আজকের সমান হচ্ছে আমি ফরিস্তা তথা দেবাত্মা ওম শান্তি